আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালাম। যেদিন আপনি Quran এর মহাসত্য জেনে যাবেন, সেদিন সত্যিকার অর্থে আপনার সাথে যত Quran এর শত্রুদের পরিচয় ছিল সেগুলি ছুটে যাবে, আর আপনি তাদের শেখানো বিষ পান করবেন না। যেমনটি প্রচন্ড তৃষ্ণা পেলে কেউ বিষ পান করে না, তেমনি প্রচণ্ড একাকিত্ব বোধ করলেও একজন রবের মুসলিম হারাম সম্পর্কে জড়ায় না। তাই আসুন আমরা সবাই রবের শান্তির রাজ্যে Quran মেনে চলি।